Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি আকাশ। আজ আপনাদের জন্য একটি কমার্শিয়াল রেন্ট দেখাবো, যার লোকেশান হচ্ছে শিলপাড়া শখের বাজার অন ডিএইচ রোড, অপোজিটে আছে শখের বাজার মেট্রো স্টেশন। এর ওপরে আছে এই অফিস স্পেসটা। এই টোটাল অফিসটার স্কোয়ার ফিট হচ্ছে সতেরোশো স্কোয়ার ফিট। এই টোটাল অফিসটির স্কোয়ার ফিট হচ্ছে সতেরোশো স্কোয়ার ফিট, যেটা আছে সেকেন্ড ফ্লোরে on D H road, D H road facing. এই অফিসটি আছে অন ডিএইচ রোডের ওপর, ডিএইচ রোড ফেসিং আছে এই কমার্শিয়াল অফিসটি। এই অফিসটা যেহেতু অন ডিএইচ রোডের ওপর, ডিএইচ রোড ফেসিং, সেক্ষেত্রে আপনারা ফেসিংয়ে আপনারা হোর্ডিং, গ্লো সাইন বোর্ড লাগানোর জায়গা আছে। টোটাল ফ্লোরে আছে মার্বেল ফ্লোর। এটি হচ্ছে একটা স্পেস, আর তার সাথে এটা পেয়ে যাবেন রিসেপশনিস্ট রুম। এটি আছে পুরো হল টাইপ, তার সাথে আপনাদের এই রিসেপশনিস্ট রুমটা পেয়ে যাবেন। ঢুকে বাঁদিকে হচ্ছে এই টোটাল একটা স্পেস আপনারা পাবেন, যেটা হল স্পেস করা আছে। এই টোটাল স্পেসটা হচ্ছে নশো স্কোয়ার ফিটের। এই টোটাল হল স্পেসটা হচ্ছে নশো স্কোয়ার ফিটের। আপনাদের দেখিয়ে দিই, ওপরে ফলস সিলিং করা আছে। তার আগে বলে নিই, যিনি বা যারা নিজের প্রপার্টি যেমন ফ্ল্যাট, বাড়ি, জমি, দোকান, অফিস ইত্যাদি অ্যাড দিতে চান, তারা ডিসক্রিপশানে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এই রকম বেশ কিছু প্রপার্টি কম বাজেটে বা কম রেন্টে ভালো লোকেশানে আপনাদের দেখাতে পারি ইউটিউবের মাধ্যমে। এর লোকেশানটা আপনাদের আরেকবার আমি বলে দিই। এর লোকেশানটা হচ্ছে বেহালা শখের বাজার, শিলপাড়া মেট্রো স্টেশনের কাছে এই অফিসটি রেন্টে আছে। এই অফিসের অপোজিটে হচ্ছে আপনাদের শখের বাজার মেট্রো স্টেশনটা পেয়ে যাবেন। আর এখান থেকে রেলওয়ে স্টেশন হচ্ছে আপনাদের ষোলো মিনিট লাগবে বাই কারে, যেটা হচ্ছে Majerhat station, five point two kilometre. এই অফিস থেকে ডিস্টেন্সে আপনারা মাঝেরহাট স্টেশনটাও পেয়ে যাবেন। আর টালিগঞ্জ মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনটা আপনারা পেয়ে যাবেন সতেরো মিনিট বাই কারে, যার কিলোমিটার আছে five point four kilometre. Total বিল্ডিংটি কিন্তু কমার্শিয়াল বিল্ডিং করা আছে। আপনাদের ভালো করে দেখিয়ে দিই, যাতে আপনাদের বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। ঢুকতেই আপনারা পেয়ে যাবেন একটা রিসেপশনিস্ট রুম, আর ডান দিকে আপনাদের পেয়ে যাবেন একটা স্টোর রুম, যেটা আপনাদের দেখাচ্ছি। আর আপনাদের লেফট হ্যান্ডে যেটা বাম দিকে পেয়ে যাবেন একটা হল টাইপ রুম। আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি যাতে বুঝতে বা দেখতে অসুবিধা না হয়।
এইদিকে আছে টোটাল হল রুমটা, যার স্কোয়ার ফিট আছে নশো স্কোয়ার ফিট। এই অফিসের অপোজিটে আছে Anjali jewellers, Kia four wheeler showroom, fire brigade থেকে আরম্ভ করে আপনারা গুপ্তা ব্রাদার্স ডায়াগনস্টিক সেন্টার টোটালটাই কিন্তু আপনারা এই রোডের ওপরেই কাছাকাছি পেয়ে যাবেন, যার নিয়ারেস্ট লোকেশান হচ্ছে শিলপাড়া শখের বাজার মেট্রো স্টেশন। এইবার আসা যাক কমার্শিয়াল স্পেসটির রেন্ট নিয়ে বা ভাড়া নিয়ে। এই কমার্শিয়াল স্পেসটির রেন্ট হলো ফর্টি থাউজেন্ড থ্রি মান্থের অ্যাডভান্স। এই কমার্শিয়াল স্পেসটির রেন্ট হলো চল্লিশ হাজার টাকা আর তার সাথে তিন মাসের অ্যাডভান্স পে করতে হবে। এই টোটাল ফ্লোরের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন একটি স্টোর রুম, তার সাথে আছে কমন ওয়াশরুম। এই কমন ওয়াশরুমটির সাইজ হচ্ছে দশ বাই চার। তার পাশেই পেয়ে যাচ্ছেন একটা স্টোর রুম, যার সাইজ হচ্ছে বারো বাই চোদ্দো। আর তার সাথেই পেয়ে যাচ্ছেন দুদিকে দুটো হল টাইপ স্পেস, আর তার পাশেই পেয়ে যাবেন আপনারা রিসেপশনিস্ট রুম। এই টোটাল কমার্শিয়াল স্পেসটি আপনারা যে কোনো পারপাসে নিতে পারেন, like salon, gym, back office, bank, school, coaching centre হিসাবে আপনারা পেতে পারেন। বিশদে জানতে আমার ডিসক্রিপশানে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম ভিডিও দেখার জন্য ইউটিউবের মাধ্যমে। কল করার সময় হলো সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। তারপরেও যদি আপনাদের কোনো বক্তব্য থেকে থাকে, আমি এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আছি, আপনারা হোয়াটসঅ্যাপে পিং করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই করব আপনাদের। তাই আজ এখানেই শেষ করলাম, আবার আসবো আপনাদের কাছে নতুন কিছু প্রপার্টি নিয়ে। তাই সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন।